সুপ্রিম কোর্টে বিপাকে রাজ্যের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে এসএসসি। শুক্রবার দাগি তালিকা নিয়েও শীর্ষ আদালতে প্রশ্নের মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন। টাকা উদ্ধারের প্রক্রিয়া কি শুরু হয়েছে? এসএসসির আইনজীবীকে প্রশ্ন বিচারপতির। এখনও শুরু হয়নি, জবাব স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর। দাগি নন, তবু পরীক্ষায় বসতে দেওয়া হয়নি, এই আর্জিতে মামলা চাকরিহারাদের একাংশের। মামলা খারিজ করে দাগিদের থেকে টাকা উদ্ধার নিয়ে প্রশ্ন করেছিলেন বিচারপতি। প্যানেলের মেয়াদ শেষের পর 3000 জনকে নিয়োগ, উল্লেখ এক আইনজীবীর। ওই 3000 জনকে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে, দাবি আইনজীবীর। কি করণীয় পরীক্ষার পর আমরা খতিয়ে দেখব, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। দাগি তালিকায় কেন স্বচ্ছতা নেই, এসএসসির আইনজীবীকে প্রশ্ন বিচারপতির। প্রসঙ্গত, এসএসসির প্রকাশিত দাগিদের তালিকায় সামনে এসেছে একাধিক তৃণমূল নেতার ঘরের লোকের নাম, কারোর মেয়ে, কারোর বৌমা, কারোর স্বামী। যা নিয়ে আক্রমণ শানিয়ে বিজেপি বলছে, তৃণমূল কংগ্রেসের আমলে কোনো পরীক্ষা দুর্নীতিমুক্ত হতে পারে না। একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারেন, বারবার এসএসসিকে সতর্ক করেছিল সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষাপটেই তাদের গলায় ফের শোনা গেল সতর্কবার্তা। শুধু এসএসসির তালিকায় থাকা দাগিদেরই নয়, স্কুলে যোগ দেননি কিন্তু দাগি, এমন কাউকেও যেন পরীক্ষায় বসতে না দেওয়া হয়। সুপ্রিম কোর্টে এসএসসিকে মানে সুপ্রিম কোর্ট এসএসসিকে সাফ নির্দেশ দেয়। 1806 জন দাগি শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি, কিন্তু সেই তালিকায় অনেক দাগি শিক্ষক শিক্ষিকারই নাম নেই। এই অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এক চাকরিহারা যোগ্য শিক্ষক। সেই মামলাতেই সোমবার স্কুল সার্ভিস কমিশনকে তালিকা যাচাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, যারা দাগি বলে চিহ্নিত তারা যেন কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। দাগিদের যে সংখ্যা এসএসসি বলছে তা সঠিক নয়, আদতে সংখ্যাটা অনেক বেশি। ইতিমধ্যে এই অভিযোগ উঠতে শুরু করেছে।